আপনি কি কখনো ভেবেছেন কেন কিছু চোখ আমাদের থামিয়ে দেয়? হয়তো সেই দৃষ্টির ভেতরেই লুকিয়ে থাকে আমাদের অজানা গল্প। প্রেম কখনো পরিকল্পনা করে আসে না, হঠাৎই এসে মন ছুঁয়ে যায়। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। জীবন থেকে নেওয়া পর্ব এক। আজকে আপনাদের শোনাবো এক বাস্তব অনুভূতির গল্প। কষ্ট, আশা আর সত্যতা মিশিয়ে তৈরি একটি ছোট যাত্রা। এই গল্পটি পাঠিয়েছেন ভারতের পূর্ব মেদিনীপুরের অভিলাষ সামন্ত, যার কথার প্রতিটি শব্দ জীবনের বাস্তব মুখ তুলে ধরে। চলুন নিঃশব্দে ডুবে যাই আজকের গল্পে। সুন্দরী তুমি সুন্দর, কিন্তু কতটা? এতটাই কি যা অন্যের চোখে ধরা পড়ে না, নাকি শুধু আমার চোখেই সেই সৌন্দর্যের আলো জ্বলে ওঠে? তাও তো হতে পারে। দুনিয়ার মানুষ সবাই ঘুরে বেড়াচ্ছে তোমার পেছনে, তাহলে আমি একাই কেন দূরে থাকি? হয়তো জানি এই পথে কোনো লাভ নেই, কারণ আমি বুঝি অতি সহজে পাওয়া চকলেট কোনো দাম থাকে না। দেখা হোক, কথা হোক, গুজব রটুক, প্রেম নিয়ে গল্পমালা ছড়াক, সবই হোক, তাতে আমার কিছু যায় আসে না। শুধু তুমি এসব শুনে মন দিও না। যদিও এও জানি কে আছে এমন, কে আছে যে কান পেতে এসব শোনে না, মনে রাখে না। এমন মানুষ কোথায়? আমার প্রেম বলতে সত্যি কিছু নেই, শুধু মাঝে মাঝে কোনো মেয়ের চোখে চোখ পড়লে হাসি আসে, কোনো অচেনা দৃষ্টির ছোঁয়ায় মনে হয় প্রেম আদতে ভাষাহীন। ফর্সা কালো, বাঁকা বেটে, এসব আমার কাছে কোনো মানদণ্ড নয়। তাই হয়তো প্রেম পাওয়া কঠিন। আমি প্রেম দেখেছি মুখের কাটিংয়ে, সংসারের পরিচ্ছন্নতায়, জীবনের কোমল মেনে নেওয়াতে, হয়তো কমতির মানিয়ে নেওয়া এক ধরনের আলসেমিও হতে পারে। কিন্তু কত চেষ্টা করেও দেখি এমন ঠিকানার হদিশ কখনোই মেলে না। যাদের মেলে তারা ধরে রাখতে পারে না, মূল্য বোঝে না। জীবনসঙ্গী দূরের কথা, একজন প্রকৃত বন্ধু পেতেও যেন ভাগ্য ফুরিয়ে যায়। বলতো এর দোষ ভগবানের কোথায়? হয়তো তাই কাউকে জীবনে স্থায়ী করতে পারি না, কারণ নতুনত্ব দেখলে আবেগে ভেসে যাই। নতুন প্রেমের আলো ডাক দিলেই অগ্রসর হই। নিজের পরিচয় দিতেও সংকোচ, ভিড়ে হারিয়ে যাওয়ার ভয়। সবাই যদি একসাথে চলে আসে তখন কি হবে? বন্ধু অনেক বানিয়েছি, কিন্তু তাদের হাত ধরে পথ চলা হয়নি। চুপচাপ বসে থাকতেও ইচ্ছে করে না। রাতে নিস্তব্ধতায় তার উপস্থিতিতে সঙ্গ দেওয়ার কথা ভাবতেও পারি না।
কিন্তু যৌবনের তীব্রতায় গভীর রাতের অন্ধকারে একটি নগ্ন শরীরে স্পর্শে সাহারা চাওয়া যায়, তাকে কোলে তুলে নেওয়া যায়, আঁকড়ে ধরা যায়। নতুন ভালোবাসার খোঁজে আবার ডুবে যেতে মন চায়। এর বেশি কিছু ভাবি না, ভগবানের দিব্যি। জাতপাত ধর্মকর্ম দেখে প্রেম করলে সেটা নির্বাচক হয়ে যায়, ঠিক গণিতের সম্ভাবনা সূত্রের মতো। মন লাগা সেখানে আসে না, নইলে বিয়ের আগেই বউ বাচ্চাই হয়ে যেত। এমনই এক পছন্দ ছিল আমারও, কিন্তু লোকের কথা আর ঘরের আপত্তির ভয়ে খুলে বলতেই পারি না। সম্পর্ক এগোনো তো দূরের কথা। এমন ঘটনা একবার নয়, বারবার, কখনো অন্য জাত, কখনো অন্য সম্প্রদায়। জানি আমার সাথে কারো জোড়া মিলবে না, কারণ অন্যদের মতো চকচকে বাড়ি নেই, দামি মোটর বাইক নেই, তাহলে চাহিদা এত কেন হবে? ড্রেস সেন্সও তেমন মধুকর নয়, দেখতেও সুকর নয়, তাই আমাদের মতো ছেলে মেয়েকে কেউ পাত্তা দেয় না। ঘরে বসে থাকা আর ভাবনায় ডুবে থাকা, এই কাজের জন্য কোনো বিশেষ প্রচেষ্টার দরকার নেই, আপনা আপনি হয়ে যায়। আমি যে কারোর পেছনে ঘুরি না, এই কথা বলা আমার পক্ষে মিথ্যা এবং স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। তাই সত্যিটা মেনে নিচ্ছি। আমিও নদীর তীরে দাঁড়িয়ে থাকি, সুযোগ পেলেই ঝাঁপ দিতেও রাজি। রাগ অভিমানের ধার ধরি না, তবে নিজের ব্যাপারে বুঝেছি, আমি নিজের কষ্টে নিজেই কাঁদি, নিজের স্বপ্নে নিজেই বাঁচি। কোনো মানুষের প্রতিচ্ছবি আমার সৃজনশীল মনে জায়গা দিই না, তাকে আলাদা করে তুলে রাখি, যখন ইচ্ছে ডেকে নিই, অনুভব করি। শোনো, প্রেমের গল্প কখনো শেষ হয় না, শুধু মানুষ বদলায়। আপনার গল্পটাও একদিন ঠিক মিলবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন, আর আপনার গল্পটি কমেন্টে লিখে যাবেন, আমি পড়ব। আর হ্যাঁ, আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।